আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, বিশেষ করে মহিলাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Bobcare। এটি হচ্ছে একটি অয়েন্টমেন্ট জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company the Ibn Sina natural medicine বিভাগ। তো আজকে আপনাদেরকে জানাবো এই Bobcare এই অয়েন্টমেন্টটির কাজ কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কীভাবে ব্যবহার করতে হয়, সেসব সম্পর্কেই আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে মহিলাদের স্তন ঝুলে যাওয়া টাইট করতে, পাশাপাশি স্তনের সৌন্দর্য বাড়াতে এবং স্তনকে আরও আকর্ষণ করতে এই অয়েন্টমেন্টটিকে ব্যবহার করা হয়ে থাকে। যে সকল মহিলাদের স্তন অনেক ঝুলে গেছে, টাইট না, ঝুলে যাওয়ার কারণে সৌন্দর্য খারাপ দেখতে খারাপ দেখায়, তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। দেখবেন খুব ভালো একটি রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো এটি হচ্ছে ওষুধটির ব্যবহার বিধি। এখন আসুন যে এই Bobcare এই অয়েন্টমেন্টটি কীভাবে ব্যবহার করতে হয় সেটি আপনাদেরকে জানিয়ে দিই। তো ওষুধটির ব্যবহার বিধি বলতে গেলে বিশেষ করে প্রয়োজন মতো ক্রিম হাতে নিয়ে দিনে 1 থেকে 2 বার স্তনে হালকা করে মালিশ করে দিতে হবে। এটি হচ্ছে ওষুধটির ব্যবহার বিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে আপনারা খুব খুশি হবেন যে এই Bobcare এই অয়েন্টমেন্টটিতে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, খুবই সুসহনশীল একটি ক্রিম একটি। আর Bobcare এই অয়েন্টমেন্টটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু আপনারা অতি সহজেই পেয়ে যাবেন। আর এই ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস টিউবের দাম বা মূল্য মাত্র 300 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।